নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গার আপনাদের সামনে ছবি তুলে ধরতে চলেছি। NH 12-এর সবচেয়ে যেটা কঠিন জায়গা ছিল সেই 55 নম্বর রেলগেট, ঠিক সেই 55 নম্বর রেলগেটে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনাদের সাথে ভীষণ একটা খুশি সংবাদ দেবো যে 55 নম্বর রেলগেটের কিন্তু একটা লেন পুরো চালু হয়ে গেছে। চালু হয়ে গেছে মানে বলাটা একটু ভুল হবে, মানে পুরো চলার উপযুক্ত হয়ে গেছে। মানে যে কোনো মুহূর্তে, গত সপ্তাহে যখন আমি ভিডিও দিয়েছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম কয়েকটা দিনের হয়তো অপেক্ষা, এখন বলছি কিছু সময়ের অপেক্ষা। বেশ কিছু সময় পরেই কিন্তু, মানে কিছু সময় বলতে হয়তো আর একদিন হয়তো লাগতে পারে ম্যাক্সিমাম, বা দুদিন লাগতে পারে, এর মধ্যেই কিন্তু এই রাস্তাটা খুলে দেওয়া হবে। মানে গাড়ি চলার জন্য সম্পূর্ণরূপে উপযুক্ত হয়ে গেছে, মানে একদম পিচ দেওয়া হয়ে গেছে, ফাইনাল লেয়ার কিন্তু হয়নি, কিন্তু গাড়ি চলাচলের জন্য উপযুক্ত হয়ে গেছে। আমি কিন্তু একদম 55 নম্বর রেলগেটের ওপর চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে সেই জায়গাটা, নিচে দিয়ে রেল লাইনটা রয়েছে। এর আগে আপনাদেরকে ছবি দেখিয়েছিলাম, তখন কিন্তু এই জায়গাগুলোতে পিচ দেওয়া হয়নি। এই মুহূর্তে যারা দেখছেন বাইক নিয়ে আছে, তারা কিন্তু, যারা এখানে লোকালের লোক জানে, তারা কিন্তু কোর্ট মোড়ের দিক থেকে সোজা উপর দিয়ে চলে আসছে। আমি এর আগে বারবার আপনাদের বলছিলাম, রানাঘাটবাসীও বলছিল জীবন যন্ত্রণার অন্য নাম হয়ে গেছিলো এই 55 নম্বর রেলগেট, কিন্তু সেই জায়গা থেকে আজকে কিন্তু সেই রিকভারি হয়ে গেছে। মানে আর হয়তো কয়েকদিন হয়তো ম্যাক্সিমাম লাগতে পারে, 1-2 দিন, তার মধ্যেই কিন্তু খুলে যাবে। এবং এখানে যারা স্টাফ ছিল তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েকটা কথার মধ্যে। তারাও কিন্তু অনুমান করছে যে আর হয়তো দু একদিনের মধ্যেই খুলে যাবে। আমি যেহেতু শুনেছিলাম যে স্থানীয় সূত্রে 7 তারিখে খুলে দেওয়া হতে পারে, তো 7 তারিখে আমি বিকেল পর্যন্ত জায়গাটা ছিলাম, আমি দেখেছি যে 7 তারিখে খুলে দেওয়া হয়নি, কিন্তু 7 তারিখের মধ্যে কাজটা কিন্তু একটা লেনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি সামনে গিয়ে আবার ঘুরবো, যে দেখতে পাচ্ছেন লরিগুলো সামনে দিয়ে চলে যাচ্ছে, এই লরিগুলো এরপরে এর ওপর দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর সামনেই কোর্ট মোড় রয়েছে। আমি কিন্তু নির্দ্বিধায় ওপার থেকে এপার চলে আসলাম এবং সামান্য কিছু সময়ের মধ্যে সেই রেলগেটের মধ্যে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার দিন কিন্তু শেষ হয়ে গেল। NH 12-এর ওপর দিয়ে যারা যায়, নদিয়া, 24 পরগনা, 24 পরগনা বলছি কেন, একদম আপ টু নর্থ বেঙ্গলে যত মানুষ যায় তাদের সকলের জন্য একটা ভীষণ খুশির সংবাদ বলে আমি মনে করছি। এই রানাঘাট রেলগেটের জন্য কিন্তু সবাই রাস্তাটাকেও অ্যাভয়েড করছিল, তো সেই দিনগুলো কিন্তু, সেই দিনের সেই ভোগান্তির দিন কিন্তু শেষ হয়ে গেল, এটা বলাই যায়। শুধু সময়ের অপেক্ষা, যেটা বারবারই বলছি, কিন্তু এখনও সম্পূর্ণরূপে কাজ কমপ্লিট হয়নি, এটা দেখাই যাচ্ছে ছবিতে। কারণ দেখুন, বাঁ দিকের লেনটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তবে ডান দিকের লেন কমপ্লিট হয়ে গেছে। একটা লেনও যদি খোলা থাকে, তো যেটা কল্যাণী মোড়ে প্রথমে হয়েছিল বা বিরহী মোড়ে হয়েছে, এরকমভাবে যদি একটা লেনও থাকে, তো একটা লেন দিয়ে গেলেও কিন্তু অনেকটা সমস্যা সুরাহা হয়ে যায়, মানে যানজটের হাত থেকে একটু মুক্তি পাওয়া যায়। এরা কি বলছে একটু শুনে নিন।
চালু হতে পারে 1 মান্থ, মানে এই একটা রো চালু হবে না।
হ্যাঁ,
যাই হোক, এরাও বলছে যে হ্যাঁ হয়ে যাবে। যাই হোক, এদের কাছে খুব একটা ডিটেলস নেই, এরা লেভেলিংয়ের কাজ করছে। যাই হোক, আমি আবার সামনের দিকে যাই, যদি কোনো স্টাফ পাই তাদেরকে আবার আমি জিজ্ঞেস করার চেষ্টা করব। তো এই সময় আমার চোখে কোনো সেরকম কেসিসির কোনো স্টাফ পড়ছে না। দেখুন বাঁদিকের লেনটা আর একটা কিন্তু মধ্যে কিন্তু যে ডিভাইডারটা, মানে ক্র্যাশ ওয়ালটাও কিন্তু হয়নি, যেটার জন্য অনেক সময় এনএইচ কর্তৃপক্ষ একটু ডিলে করে, কারণ যেহেতু গাড়িগুলো যাবে অনেকটা উপর দিয়ে, তো এদিকে ক্র্যাশ ওয়ালের একটু প্রয়োজন হয়ে যেতে পারে, মানে এটা হয়তো ওদের ভাবনা চিন্তার মধ্যে আসতে পারে, সেটার জন্য একটু হয়তো ধীরে করছে, এটাও হতে পারে, যদিও অনেকটা এখানটায় চওড়া আছে। যাই হোক, সেটা সময় বলবে। দেখি আর একজনকে সামনে দেখতে পাচ্ছি।
এই রাস্তাটা কবে নাগাদ চালু হবে?
हो जाएगा 2-4 दिन।
2-4 দিন মে হয়ে যায়গা না?
এরাও বলছে যে দু একদিনের মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, দু একদিনের মধ্যে হয়ে গেলে খুবই ভালো সংবাদ। হয়ে যেহেতু রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে, যেটা সবচেয়ে বড় কথা, আপনাদের ছবির মাধ্যমে সেটা তুলে ধরলাম। আচ্ছা, এই লেনটা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু এখানে ঢালাইয়ের কাজ কিছু বাকি রয়েছে এবং এখানে এখনও তো পিচ দেওয়া বাকি রয়েছে। অনেকেই লোকাল মানুষ যারা বাইক নিয়ে কিন্তু পারাপার হয়ে যাচ্ছে এর ওপর দিয়ে একদম নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। পুরো একদম মসৃণভাবে রাস্তাটা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন পিচ দেওয়া হয়ে গেছে। তবে বাঁদিকের লেনটাও যে গতিতে কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি এই লেনের কাজও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটা আশা করা যায়। এটা একটা ভীষণ খুশির সংবাদ, আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই আমাকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। এবং নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন এসছেন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। নমস্কার।